কত আদরের ছিল মা বাবা আমার, কেমন আছেন তারা কবর মাজার। কত আদরের ছিল মা বাবা আমার, কেমন আছেন তারা কবর মাজার। সে খবর আজও অজানা, আমিও তো চলে যাব বেলায় বেলায়, বিদায় বেলায়, বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল। কত নবী অলি ছিল এই ধরার মাঝে, সবাই তো চলে গেল আপন নীড়ে। কত নবী অলি ছিল ধরার মাঝে, সবাই তো চলে গেল আপন নীড়ে। আমিও তো চলে যাব বেলায় বেলায়, বিদায় বেলায়, বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল। তব দিদারে হব ধন্য তখন আমি, শূন্য দেহ যখন লুটাবে দোলায়, বিদায় বেলায়, বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল। বিদায় বেলায়, বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল। আমি ছিলাম আগে মুক্তি বাহিনী, কিন্তু ভাতা টাতা পাই নাই, এই আওয়ামী লীগ সরকার দেয় নাই। এখন আমার সার্টিফিকেটটা আছে, আমার সার্টিফিকেটের নম্বর হলো তেইশ হাজার ছয়শো তেত্রিশ, twenty three six thirty three. আমি অরিজিনাল মুক্তিযোদ্ধা হয়েও আমি এখনও ভাতা পাইনি, এখন পর্যন্ত পাইতেছি না। আমার সাথী ভাই সবাই পায়, সবাই পাইতেছে, আমি পাই না।
আপনার নাম?
আমার নাম আব্দুল মতিন চৌধুরী, আমার গ্রাম পেতুন্দি, পোস্ট অফিস সফাদিয়া, থানা দাউদকান্দি, জেলা কুমিল্লা।